বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম কি? অ্যামিটার। রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান করার যন্ত্রের নাম কি? Geiger Muller counter. Submarine থেকে সমুদ্রের উপরে জাহাজ দেখার জন্য ব্যবহৃত হয় পেরিস্কোপ। পাওয়ার থ্রেসার কি? পাওয়ার থ্রেসার ধান মাড়াইয়ের মেশিন। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রটি কি মাপার জন্য ব্যবহৃত হয়? ভূমিকম্প মাপার জন্য ব্যবহৃত হয়। ভূকম্পনের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? Richter scale. Richter scale দিয়ে কি মাপা হয়? রিক্টার স্কেল দিয়ে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। ক্রোনোমিটার কি? ক্রোনোমিটার সময় মাপার যন্ত্র। জাহাজে সময় নিরূপণের জন্য ব্যবহৃত হয় ক্রোনোমিটার। সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম কি? ক্রোনোমিটার। বাতাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। ব্যারোমিটার ব্যবহার করা হয় ড্যাশ পরিমাপের জন্য। ব্যারোমিটার ব্যবহার করা হয় বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপের জন্য। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। ম্যানোমিটার ব্যবহার করা হয় গ্যাসের চাপ পরিমাপের জন্য। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার যন্ত্রটি কি মাপার জন্য ব্যবহার করা হয়? আর্দ্রতা মাপার জন্য ব্যবহার করা হয়। তরল পদার্থের ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি? তরল পদার্থের ঘনত্ব মাপার যন্ত্রের নাম হাইড্রোমিটার। হাইড্রোমিটার কি? তরল পদার্থের ঘনত্ব পরিমাপের যন্ত্রকে হাইড্রোমিটার বলা হয়। আপেক্ষিক গুরুত্ব পরিমাপে ব্যবহার করা হয় আপেক্ষিক গুরুত্ব পরিমাপে ব্যবহার করা হয় হাইড্রোমিটার। অল্টিমিটার কি?
উচ্চতা পরিমাপক যন্ত্র। উচ্চতা নির্ণয় করার যন্ত্রের নাম কি? অল্টিমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রকে বলা হয় অডিওমিটার। পানির তলায় শব্দ নির্ধারক যন্ত্রের নাম কি? পানির তলায় শব্দ নির্ধারণের যন্ত্রকে বলা হয় হাইড্রোফোন। বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয়ের যন্ত্রের নাম কি? বায়ু প্রবাহের গতিবেগ নির্ণায়ক যন্ত্রের নাম এনিমোমিটার। উদ্ভিদের বৃদ্ধিমাপক যন্ত্রের নাম কি? ক্রেস্কোগ্রাফ। মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? স্পিগমোম্যানোমিটার। সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার। অডোমিটার দিয়ে কোনটি মাপা হয়? অডোমিটার দিয়ে ডিস্টেন্স মাপা হয়। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? অডোমিটার। কোন যন্ত্রের সাহায্যে গাড়ির গতির পরিমাপ করা হয়? গাড়ির গতিবেগ পরিমাপ করা হয় স্পিডোমিটারের মাধ্যমে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। দুধের বিশুদ্ধতা পরিমাপের যন্ত্রের নাম কি? দুধের বিশুদ্ধতা পরিমাপের যন্ত্রের নাম ল্যাক্টোমিটার। স্প্রিং নিক্তি দিয়ে কি মাপা হয়? ওজন মাপা হয়। নিচের কোন স্কেলটি সূক্ষ্মতম? চারটি অপশন দেখতে পাচ্ছেন, slide caliper, screw gauge, scalerometer, metre scale. এই চারটির মধ্যে কোনটি সূক্ষ্মতম? এই চারটির মধ্যে সবচেয়ে সূক্ষ্মতম হচ্ছে স্ক্রু গজ। তারের ব্যাসার্ধ, ছোট দৈর্ঘ্য ইত্যাদি পরিমাপ যন্ত্রের নাম কি? স্ক্রু গজ।
একটি গোলীয় তলের ব্যাসার্ধ ক্ষেত্রফলের সাহায্যে পরিমাপ করা যায় কোনটি দ্বারা? পরিমাপ করা হয়
স্ফেরোমিটার দ্বারা।
আমি আবার বলছি, একটি গোলীয় তলের ব্যাসার্ধ ক্ষেত্রফলের সাহায্যে পরিমাপ করা যায়
স্ফেরোমিটার দ্বারা।
তো এই ছিল আজকের মতো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন ভবিষ্যতে আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।